ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা রামায়ণের আদি কান্ড থেকে তৃতীয় পর্ব শুরু করব। এর আগে আমরা দুটি পর্বে জেনেছি নারায়ণের শ্রীরাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চারি অংশে প্রকাশ বিবরণ এবং রত্নাকরের রাম নামে পাপ ক্ষয়। আজ আমরা জানব ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনাকরণে বরদান। তাহলে আসুন আমরা সেই সুমধুর রামায়ণ কথা শুনে নিই। ব্রহ্মা বলেন, শুনো নারদ তপোধন, যে কহিল মিথ্যা নয় হে শিবের বচন। রাম নাম ব্রহ্মা স্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে 60,000 বৎসর। এক নাম জপে এক স্থানে এক আসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকির কীট গুণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষর, হইল কণ্টকুশ তাহার উপর। খাইল সকল মাংস অস্থিমাত্র থাকে, বাল্মীকির মধ্যমুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্ত 60,000 বৎসর, পূর্ণ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাহি কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভিতর, জানিল ইহার মধ্য আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, 7 দিন বৃষ্টি কর পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলা তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলা যেই তেই এই বিধান, 7 কাণ্ড কর গিয়া রামেরও পুরাণ। যেই রাম নাম হইতে হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র।
জোড় হাতে বলে মনি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে কহে না আপনি। সরস্বতী রহিলেন তোমার জিহ্বাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে তুমি যেবা করিবে পুরাণ, জন্মিয়া যে সব কর্ম করিবেন রাম। এত বলি ব্রহ্মা গেল আপন ভুবন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। তাহলে আজ আমরা আমাদের রামায়ণ এই পর্যন্ত সমাপ্ত করলাম। এর পরের দিন পরের অংশ পড়ে শুনব। আপনারা এই রামায়ণ সকাল সন্ধ্যা শুনুন এবং আপনাদের জীবন ধন্য করে তুলুন। এবং আপনাদের যদি এই রামায়ণ পাঠ ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই অংশ আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।